এটা লেকার পলিশ করা, এটা 3D design.
আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ,
হ্যাঁ, ডিজাইনটা দেখেন কত সুন্দর, আর লেকারের ফিনিশিংটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটা আরএফএল কোম্পানির।
আরএফএল কোম্পানির।
এটা কয়েকটা সাইজে থাকে, আপনার 3.5 ফুট, 3 ফুট, 2.5 ফুট বা আপনার 40 ইঞ্চির, মানে বিভিন্ন সাইজ কাস্টমাইজ।
হ্যাঁ হ্যাঁ, হুম, বিভিন্ন সাইজের ভাই।
এটা হচ্ছে ফ্লাশ ডোর ভাই, আপনার বেডরুমের জন্য।
ফ্লাশ ডোর বেডরুমের জন্য।
এটা কিন্তু HPL বলা হয়, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওয়াটার প্রুফ।
ঠিক আছে, হ্যাঁ, এটা পানিতে কিছু হবে না।
ও ওয়াও,
প্রত্যেকটা ইয়াতে আছে গ্যারান্টি কার্ড সহ আছে,
মাশাআল্লাহ ভাই, মানে কোন ধরনের কিছু হলে ঘুনে পোকে ধরলে বা কোন ধরনের বাঁকা ফাঁকা হয়ে গেলে এগুলি ডাইরেক্ট চেঞ্জ।
ডাইরেক্ট চেঞ্জ, নতুন মাল পাবেন।
মাশাআল্লাহ ভাই, একদম ভাইরাল ডিজাইন ভাই।
এমএস কোম্পানি আমাদের দোকানে সর্বোচ্চ সেলস, এমন কোনো মাস নাই আমরা 50 থেকে 60 পিস এই মাল বিক্রি করে থাকিনি।
আচ্ছা, মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ,
এটা বৃষ্টির পানিতে বলেন কোনো পানিতে কিছু হবে না, আপনার চাইলে সাবান দিয়ে ওয়াশ করতে পারবেন।
কিচ্ছু হবে না। বাহ বাহ, ও একদম ওয়াটারপ্রুফ। কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
জি, ওয়াটার 25 বছরের গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শুধু কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা মাল হাতে পায় ওইখানে বোঝা, কুরিয়ার থেকে বুঝে আপনি মাল টাকা দিয়ে মাল রিসিভ করে নিয়ে যাবেন।
হ্যাঁ, রিসিভ করতে পারবে,
আপনি বিল্ডিং সাজাতে A to Z সব পাবেন, বাথরুমের দরজা, বেডরুমের দরজা, বেলকনি দরজা, কিচেনের দরজা, A to Z সব পাবেন আমাদের কাছে।
সব এখান থেকে পাবে। বাহ, খুবই সুন্দর ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি সারি এন্টারপ্রাইজে, আর দেখাবো সব কাঠ আর গ্লাসের হচ্ছে গিয়ে কালেকশন, নতুন বছরের নতুন কালেকশন। এগুলি সবগুলি কালেকশন সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই, আপনার পেছনে হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর দরজা, নতুন বছর শুরু হচ্ছে ভাই, ধামাকা একটা রেট দিয়ে শুরু করেন।
জি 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 ইনশাল্লাহ আজকের ভিডিওটা হবে ভাই নতুন বছরের প্রথম ভিডিও ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
সর্বোচ্চ আমি সারা সারা বছরে আমি কম রেটে আপনাদেরকে মাল দিয়ে থাকি ইনশাল্লাহ।
একদম ভাই, কি দিয়ে স্টার্ট করবেন প্লিজ?
ভাই প্রথমটা শুরু করে হচ্ছে না আরএফএল এর মেহগনি কাঠের উপরে, এটা লেকার পলিশ করা, এটা 3D design.
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ,
হ্যাঁ, ডিজাইনটা দেখেন কত সুন্দর, আর লেকারের ফিনিশিংটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটা আরএফএল কোম্পানির।
আরএফএল কোম্পানির।
এটা কয়েকটা সাইজে থাকে, আপনার 3.5 ফুট, 3 ফুট, 2.5 ফুট বা আপনার 40 ইঞ্চির, মানে বিভিন্ন সাইজ কাস্টমাইজ দুই পাল্লা করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, বিভিন্ন সাইজের নিতে পারবে। বাহ, খুবই সুন্দর ভাই।
জি জি,
কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে?
এটা 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা আমার মুখে না ভাই, এটা আরএফএল কোম্পানি।
রিপ্লেসমেন্ট,
দেখেন এখানে সমস্ত লোগো দেওয়া, সবকিছু গ্যারান্টি কার্ড সহ দেওয়া।
হ্যাঁ, কার্ড সহ দেয়া থাকবে।
বাংলাদেশে দুইটা কোম্পানি গ্যারান্টি কার্ড সহ মাল বিক্রি করে, এক হচ্ছেন আরএফএল, দুই হচ্ছেন হাতিম।
হ্যাঁ, হাতিম, আচ্ছা, হ্যাঁ,
দুইটা কোম্পানিরই প্রত্যেকটা ইয়াতে আছে গ্যারান্টি কার্ড সহ আছে,
মাশাআল্লাহ ভাই, মানে কোন ধরনের কিছু হলে ঘুনে পোকে ধরলে বা কোন ধরনের বাঁকা ফাঁকা হয়ে গেলে এগুলি ডাইরেক্ট চেঞ্জ।
ডাইরেক্ট চেঞ্জ, নতুন মাল পাবেন।
মাশাআল্লাহ ভাই, 25 বছরের ভাই, কিরকম প্রাইস রাখবেন এগুলি?
এটা 3.5 ফুট ভাই আপনার প্রাইস রাখতেছে অনলি 15,500 টাকা।
15,500 টাকায়।
জি জি, 3 ফুটটা পড়বে 14,500 টাকা।
মাশাআল্লাহ। আচ্ছা,
আর 2.5 ফুটটা, এই ডিজাইনটা 2.5 ফুটে আসে না, মানে আরো মানে বিভিন্ন রেট আছে, এগুলোর মধ্যে আরো দাম কম হবে।
হ্যাঁ, আচ্ছা, দম কমও হবে। বাহ, খুব সুন্দর।
এটা হচ্ছে হাতিম কোম্পানির।
হাতিম,
এই হাতিম কোম্পানির এই ডিজাইনটা আপনার 3.5 ফিট বাই 7 ফিট, এটা পড়ে 14,000 টাকা।
হ্যাঁ, 14,000।
এগুলোর মধ্যে ভাই অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
অনলি 2 পিস মাল আপনাদের দেখালাম, একটা ভিডিওতে সব মাল দেখাতে গেলে দেখা যাচ্ছে যে আপনাকে ভিডিও অনেক বড় হয়ে যাবে, দেখতে আপনাদের বিরক্ত লাগবে।
হ্যাঁ, বড় হয়ে যায় অনেক, রাইট রাইট। আচ্ছা,
যাই হোক, 2টি পিস মাল আপনাকে দেখালাম।
হ্যাঁ,
আমাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, সমস্ত ডিজাইন পেয়ে যাবেন।
পেয়ে যাবে। বাহ, খুব সুন্দর ভাই।
জি,
এইটা কত রাখতেছেন বললেন?
এটা 14,000 টাকা, 3 ফুট নিলে 12,000 টাকা, 2.5 ফুট নিলে পড়ছে 9,500 টাকা।
14,000। আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। আচ্ছা, এইটার গ্যারান্টি কতদিন আছে?
এটা 30 বছরের গ্যারান্টি বললাম না, এই দেখেন, এই যে 30 বছর এখানে গ্যারান্টি কার্ড আছে দেখেন, এই দেন হাতিমের দেখেন, এই দেন লোগো দেওয়া, এটা কোনো লোকাল প্রোডাক্ট না।
আচ্ছা, এইটার 30 বছর, একদম কাঠ সহ লেখা থাকবে। ওরে বাহ, লোগো দেওয়া, বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর দর্শক, খুবই সুন্দর প্রোডাক্ট।
এটা গেল লেকার, হ্যাঁ লেকার।
হ্যাঁ, লেকার।
এবার দেখেন লেকার ছাড়া, এটা হচ্ছে হাতিম কোম্পানির, হ্যাঁ হাতিম কোম্পানির প্লেন পাল্লার উপরে ডিজাইনটা আমরা করছি।
আচ্ছা, ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনটা আপনার পড়তেছে অনলি 8,500 টাকা, মেইন ডোরটা পড়তেছে 8,500 টাকা।
8,500 টাকায়। মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। এটা কত ফিট বাই কত ফিটের?
এর মধ্যে আপনি প্লেন পাল্লার উপর আপনি যে ডিজাইন দিতে চান, হাতিম কোম্পানি এই দেন প্লেন পাল্লায় যেটা আপনি দেখাই, এই যে এরকম প্লেন পাল্লার উপরে এই ডিজাইনটা করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে, হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর মাশাআল্লাহ ভাই।
এই 30 বছরের গ্যারান্টি কার্ড আছে, প্রত্যেকটা মালে 30 বছরের গ্যারান্টি কার্ড আছে।
এগুলো প্রত্যেকটা মালে 30 বছরের গ্যারান্টি থাকবে। বাহ,
আপনি যে ডিজাইন চাই সেই ডিজাইনই নিতে পারবেন।
মাশাআল্লাহ।
বেডরুমটা নিলে পড়বে 7,500 টাকা, মেইন ডোরটা পড়বে আপনার 8,500 টাকা।
হ্যাঁ, 8.5। বাহ, RFL এর।
জি, এটা আরএফএল কোম্পানি না, মেহগনি কাঠের। এটা কিন্তু লেখার পলিশ ছাড়া, হ্যাঁ এটা পলিশ ছাড়া।
ও ওয়াও, পলিশ ছাড়া।
এটা প্রাইস পড়তেছে মেইন ডোর পড়তে 8,500 টাকা, বেডরুম 7,500 টাকা, বারান্দা বা কিচেনে যদি দিতে চান 2.5 ফুট গুলো, ওগুলো পড়তে 6,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 6.5। বাহ, মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এটা সেম প্রাইজের মাল, বুঝছেন? এই একটা মাল, এগুলো ভাই সবই সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড মাল।
হ্যাঁ
আপনি দেখেন, আমি একটা জিনিস আপনাকে দেখা দেই, এই একটা কাঠ দেখেন তো, জয়েন্ট একদম সামনে থেকে আসে, দেখেন, দেখেন তো কোনো জায়গায় আর কোনো জয়েন্ট বোঝা যায়?
হ্যাঁ হ্যাঁ, একদম
মনে হচ্ছে পুরো একটা কাঠে মনে হচ্ছে তৈরি।
কোনো জায়গায় না, একদম একদম।
আর এফএল এরটা একদম 100% সিজনিং করা, এবং এদের ফিনিশিংটা এত সুন্দর আপনি বলার বাইরে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
জি জি জি, এটা 8,500 টাকা, 7,500 টাকা, 6,500 টাকা, তিনটা সাইজের।
আচ্ছা, এটা কত রাখতেছেন? হ্যাঁ, আচ্ছা, তিনটা সাইজের।
2.5 ফিট বাই 7 ফিট 6,500 টাকা, 3 ফুট 7 ফিট 7,500 টাকা, 3.5 ফুট 7 ফিট আপনার 8,500 টাকা।
হ্যাঁ, 8,500। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। সাইজগুলি সম্পর্কে বলে দিলেন, দামও বলে দিলেন।
জি, এটা এই তিনটাই আরএফএল এর।
এগুলি কোন কোম্পানির?
এটা ভাই হচ্ছেন আপনার চিটাগং সেগুন, হ্যাঁ এটা চিটাগং সেগুন।
আচ্ছা, তিনটাই আরএফএল এর। চিটাগাং সেগুন।
এটা আপনার 3.5 ফুট 7 ফিট, এটা পড়বে আপনার পলিশ ছাড়া 18,000 টাকা, পলিশ সহকারে নিলে 20,000 টাকা পড়বে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
জি জি,
এখানে আরো কিছু হচ্ছে গিয়ে দেখতেছি, এগুলির কি বলে ভাই?
এটা হচ্ছে ফ্লাশ ডোর ভাই, আপনার বেডরুমের জন্য।
ফ্লাশ ডোর, বেডরুমের জন্য।
এটা কিন্তু এইচপিএল বলা হয়, ওয়াটারপ্রুফ, ঠিক হ্যাঁ, এটা পানিতে কিছু হবে না।
আচ্ছা, ওয়াটার প্রুফ। ও ওয়াও, মাশাআল্লাহ ভাই।
এটার মধ্যে আরেকটা কালার আছে, লাইট কালার। লাইট কালার মালটা এই মুহূর্তে আপনার আসার আগে আমি বিক্রি করে ফেলাইছি, ডেলিভারি যার কারণে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো সুন্দর।
আর কাঠ কালারটা আরো সুন্দর। জি জি জি, এগুলো প্রাইস পড়তেছে মেইন ডোরটা এইচপিএল।
আচ্ছা,
যারা কয় যে বলে না যে ভাই আমি বারান্দায় লাগাবো, যে কি আপনার পানিতে কিছু হবে না, এটা বৃষ্টির পানিতে বলেন কোনো পানিতে কিছু হবে না, আপনার চাইলে সাবান দিয়ে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কিচ্ছু হবে না। বাহ বাহ, ও একদম ওয়াটার প্রুফ। কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
জি, ওয়াটার 25 বছরের গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
এটা প্রাইস পড়তেছে বেডরুম সাইজ যেটা 3 ফুটি এটা 6,500 টাকা, যেটা 2.5 ফুটটা ওটা পড়তেছে আপনার 5,000 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, এটা ডিজাইন আছে তো অনেক।
এর মধ্যে ডিজাইন আছে, দুইটা কালার হয়, একটা কাটার কপি।
আচ্ছা, দুইটা কালার হয়। আচ্ছা, ওরে বাহ,
এই যে এই একটা ফ্লাশ ডোর আছে দেখেন, এটা ক্রাউনটেকের সিএনসি ডিজাইন বলা হয়।
ও ওয়াও, হ্যাঁ, বাহ,
এটা আরএফএল এটা পড়তেছে 4700 টাকা করে অনলি।
4700 টাকায়।
আর এটা যদি প্লেন ডিজাইন ছাড়া নেন অনলি পড়তেছে 3800 টাকা।
ওরে ভাই, আরো কমে যাবে মাশাআল্লাহ ভাই।
জি জি জি। আবার গর্জন আছে, গর্জন ফাইবারটা যদি নেন অনলি 3500 টাকা পড়বে, 3500 টাকা পড়বে আপনার গর্জনটা।
হ্যাঁ, 3500 টাকায়, বাহ, খুবই সুন্দর ভাই।
আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন।
এখানে হ্যাঁ
সমস্ত ফ্লাশ ডোর বলেন, মেইন ডোর, বেডরুম, এর সমস্ত ডিজাইন পাবেন।
সবকিছু পেয়ে যাবে।
জি জি জি
বাহ, খুবই সুন্দর, ইভেন একদম ডিলার রেটে পাবে তো সব।
জি ইনশাআল্লাহ সারা বছরে আমরা ইনশাআল্লাহ কমে বিক্রি করে থাকি ভাই।
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর।
আমি যে আপনাকে বলতেছি না কমে, যে আমি ফ্রি মাল দিতেছি না, হয়তো মানুষ প্রফিট করে বেশি, আমি একটু সীমিত আকারে করে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, সীমিত আকারে প্রফিট করেন। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর, মানে লাভ কম সেল বেশি।
জি, লাভ ছাড়া ভাই কেউ মাল দিবে না, যদি কেউ লাভ ছাড়া কেউ মাল দেয় এটা হচ্ছে আপনার ভুয়া কথা হবে।
অবশ্যই একদম ভুয়া কথা হবে ভাই, খুবই সুন্দর, লাভ কম সেল বেশি, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় বিষয় সাহারি এন্টারপ্রাইজের এটার পলিসি।
জি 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 জি। এটা হচ্ছেন ভাই গ্লাস ডোর এখন দেখা যায়। হ্যাঁ, এই যে এটা হচ্ছেন এমএস কোম্পানি, আমাদের দোকানের সর্বোচ্চ সেলস।
ও ওয়াও, একদম ভাইরাল ডিজাইন ভাই। আচ্ছা
এমন কোনো মাস নাই আমরা 50 থেকে 60 পিস এই মাল বিক্রি করে থাকিনি,
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ইভেন্ট, এটা খুব চলতেছেও ভাই।
অনেক চলতেছে ভাই।
মাশাআল্লাহ ভাই, এএমএস কোম্পানির
ভাই মালটা দেখেন, সবারই দেখেন, দেখলে ভালো লাগে, অনেক অনেক সুন্দর।
দেখলেই ভালো লাগে। বাহ, খুবই সুন্দর।
এটা হাই টেম্পার ভাই, এই মালটা ম্যাক্সিমাম জায়গা বিক্রি হয় 16-17 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছ থেকে নিয়ে যাবেন 13,500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন।
মানে 13,500 টাকায়।
জি জি।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, 13,500 টাকা। এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা 3 ফুট হয়, 2.5 ফুট হয়, 2.5 ফুট বাই 7 ফুটের রেট এটা।
হ্যাঁ,
আর 3 ফুট এলে 16,500 টাকা পড়বে।
16,500 পড়বে। বাহ, খুবই সুন্দর ভাই।
জি জি।
এখানে আরো কিন্তু গ্লাস ডোর আছে দর্শক, প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, এটা আছে ভাই প্রিন্টের, প্রিন্টের, প্রিন্টের দেখছেন, এটা অনলি পরে হচ্ছেন 12,000 টাকা।
আচ্ছা, ও ওয়াও, 12,000। এটা কি মানে ইয়া টেম্পার কি বোথ সাইড টেম্পার?
হ্যাঁ হ্যাঁ, এই যে টেম্পার লোগো দেওয়া আছে, এই দেখেন এমএসটা ভাই।
বাহ, এএমএস কোম্পানি আসলে বলার কিছু নাই, এটা খুব ভালো কোম্পানি।
এখন বর্তমানে বাজারে কিন্তু কোম্পানির অভাব নাই।
হ্যাঁ,
আমি মনে করেন আমার মতন দোকানদার আসে ওই অমুক বিভিন্ন জায়গাতে অ্যালুমিনিয়াম কিনে, গ্লাস কিনে, নাসির থেকে গ্লাস কিনে টেম্পার লোগো দিয়ে মাল বিক্রি করতেছে, বুঝছে, বাংলা স্টিকার মাল।
রাইট রাইট, হ্যাঁ একদম একদম, হ্যাঁ গ্লাসের মধ্যে প্রিন্ট।
এটা কিন্তু দেখেন এই বাংলা না, এটা কিন্তু গ্লাসে প্রিন্ট,
ইভেন এএমএস কোম্পানি কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড দর্শক।
বর্তমানে ব্র্যান্ডেড এটা একটা।
বাহ, খুবই সুন্দর। এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা 2.5 ফিট বাই 7 ফিট, 3 ফুটও নিতে পারবেন।
আচ্ছা, 2.5 ফিট বাই 7 ফিটের। এইগুলির সাথে আচ্ছা লকটা তো থাকতেছে।
হ্যাঁ, লক থাকবে এটার সাথে, গোল্ডেন সাথে গোল্ডেন আর এসএস, আর এসএস কালার সাথে এসএস থাকতেছে।
হ্যাঁ, এসএস কালার থাকে।
জি জি।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই বললেন?
এটা পড়তেছে 12,000 টাকা।
12,000। আচ্ছা, আর এইখানে আরো যে আছে, ওয়াও, ব্রাদার্স, বাহ,
এই যে এগুলো সব 12,000 টাকা পড়বে। এটা ব্রাদার্স কোম্পানি, বাংলাদেশের সর্বপ্রথম কোম্পানি হচ্ছেন চায়না, এটা ব্রাদার্স।
আচ্ছা ব্রাদার্স কোম্পানির গুলি ভাই, ব্রাদার্স কোম্পানির তো হিউজ কালেকশন আপনার কাছে দেখা যাইতেছে, ইভেন লেখাই made in China।
জি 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 জি। বাট এই দেখ Made in China, কোনো গ্লাসের গায়ে লেখা নাই। দেখেন, এই দেখেন এগুলো ডিজাইন গুলো একটু দেখেন,
একদম একদম একদম। ওরে ভাই, এগুলি অনেক ডিজাইনের, অনেক ডিজাইনের, খুবই কম রেটের মধ্যে কিন্তু দর্শক আপনারা এগুলি পাবেন। মামুন ভাই, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন আপনি?
এগুলো অনলি 12,000 টাকা করে পড়বে ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে না।
হ্যাঁ, মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা কি ফ্রি?
জি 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 জি, ডেলিভারি ফ্রি পাবেন
বাহ, খুবই সুন্দর, অনেকগুলি ডিজাইন দেখালেন। মামুন ভাই, একটা জিনিস একটু জানতে চাই সর্বপ্রথম, সেটা হচ্ছে গিয়ে কিরকম মানে টাকা দেওয়ার প্রসিডিওরটা কেমনে কিরকম কি করতেছেন?
ভাই। গ্লাস ডোরের ক্ষেত্রে মনে করেন শুধু কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা মাল হাতে পায় ওইখানে বোঝা, কুরিয়ার থেকে বুঝে আপনি মাল টাকা দিয়ে মাল রিসিভ করে নিয়ে যাবেন।
হ্যাঁ, রিসিভ করতে পারবে। আর কাঠের ক্ষেত্রে?
জি, আপনার ভাই অনেকে বলে ভাই ক্যাশ অন ডেলিভারি, ভাই আমাদের কাছে বাধ্যতামূলক হলে আপনি একটা গ্লাস দরজার পৌঁছানো মিনিমাম খরচ হচ্ছে 500 থেকে 700 টাকা।
হ্যাঁ রাইট, হ্যাঁ
আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি মালটা বাসায় পৌঁছানোর পরে আপনি বাদ বাকি মাল দিয়ে টাকা নিয়ে ইয়া যাবেন, মাল নিয়ে যাবেন টাকা দিয়ে।
হ্যাঁ, টাকা নিয়ে মাল নিয়ে যাবে। বা খুবই সুন্দর।
জি,
আর আর যদি কাঠের দরজার ক্ষেত্রে হয় সেক্ষেত্রে?
কাঠের ভাই এগুলো যেমন আছে হাতিম কোম্পানি আছে, আরএফএল কোম্পানি আছে, প্রত্যেকটা কোম্পানির অ্যাকাউন্টে যদি কোম্পানি দিয়ে ডেলিভারি দিতে চান ফুল পেমেন্টটা করে দিতে হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, কোম্পানির অ্যাকাউন্টে, আচ্ছা
জি জি, কোম্পানির অ্যাকাউন্টে। আর যদি আপনি কুরিয়ারে নেন, কুরিয়ারের চার্জটা দিবেন, বাদ বাকি টাকা মাল হাতে পায়ে আপনি দিয়ে দিবেন, মাল চেক করে আপনি ইয়ে দিয়ে দিতে পারবেন।
দিয়ে দিতে পারবে। বাহ, খুবই সুন্দর ভাই। আপনি তো দরজা দেখাইলেন, চৌকাঠ কে দেখাইবো?
এই যে চৌকাঠ, এই যে চৌকাঠ, এটা আছে শিলকড়ই আছে, মেহগুনি আছে, সেগুন আছে।
ওরে বাহ,
হ্যাঁ, এটা শিলকড়ই, এটা আছে লোহা কাঠ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর মেহগুনি আছে, মেহগুনিটা 3500 টাকা, লোহা কাঠ 6500 টাকা, শিলকড়ই এটা নিলে 5000 টাকা করবে।
হুম, মাত্র ভাই, এটা একদম মানে পানির দামে পাইতেছে এক কথায়।
জি, এটা আরএফএল এর মেহগুনি আর লোহা কাঠটা করে শিলকড়ইটা আমাদের ফ্যাক্টরির।
হ্যাঁ,
আরএফএল এর যে মেহগুনিটা আছে এটা আপনার 3500 টাকা পড়বে। জি, 3500 টাকা, 25 বছর প্রত্যেকটা পাল্লা যেমন গ্যারান্টি, চৌকাটে সেম গ্যারান্টি।
3500 টাকায়। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকতেছে? হ্যাঁ, সেম গ্যারান্টি থাকতেছে।
জি
আর কি দেখাবেন ভাই, আর কি কি আছে আপনার কাছে, আর কি দেখাইতে চান?
ভাই, আরো আছে আমাদের কাছে প্লাস্টিকের অসংখ্য আইটেম আছে।
আচ্ছা,
আপনি বিল্ডিং সাজাতে A to Z সব পাবেন, বাথরুমের দরজা, বেডরুমের দরজা, বেলকনি দরজা, কিচেনের দরজা, A to Z সব পাবেন আমাদের কাছে।
সব এখান থেকে পাবে। বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। মামলা আপনারা যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা বলে দিই, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল ঠিক অপোজিটে পাশেই নওয়াব স্টোন টাওয়ার আন্ডারগ্রাউন্ড আমাদের শোরুম।
আচ্ছা,
আর আমাদের মোবাইল নাম্বারটা বলে দিই 01904 557612।
আচ্ছা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
বাহ, খুবই সুন্দর ভাই। অনেকে ফোন দিয়ে একটু মানে অনেক সময় পায় না, সেই ক্ষেত্রে কি কারণে?
আপনি আমার তো ভাই রানিং দোকান, অনেক সময় দেখা যায় এমন সময় ফোন দিলেন আমার দোকানে দুইটা কাস্টমার আছে, আমি তো একা হ্যান্ডেলিং করতে লাগলে দেখা যায় আপনার সাথে কথা বলতে পারি না।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আপনি কোন প্রোডাক্টটা নেবেন এটার একটা ভয়েস দিয়ে রাখেন, ভাই আমার এই প্রোডাক্টের ছবি দেন, আর রেট কেমন পড়বে, আপনি হয়তো 5 মিনিট পরে আপনাকে সমস্ত রিপ্লাই দিয়ে দেবো।
হ্যাঁ, রিপ্লাই দেওয়া দেওয়া হবে। বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে গ্লাস দরজা প্রয়োজন বা কাঠের দরজা, তারা কিন্তু চলে আসতে পারবেন সাহারি এন্টারপ্রাইজে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।